আসসালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমি হচ্ছে আজকে আপনাদেরকে শেয়ার করব একদম পাঁচ মিনিটেই সহজ পদ্ধতিতে চট্টগ্রামের ঐতিহ্য তালের পিঠা রেসিপিটা শেয়ার করব। তো বন্ধুরা দেখতেই থাকেন, খুবই ভালো লাগবে। তো কথা বলতে বলতে দেখতেই পাচ্তেছেন আমি হচ্ছে একটা তাল নিয়ে আসছিলাম। এই তালটা হচ্ছে ষাট টাকা দিয়ে নিয়ে আসছিলাম। মাশাআল্লাহ অনেক বড় আছে তালটা। তো দুইটা আটি আছে ওইটার ভিতরে। তো এগুলো হচ্ছে আমি রসগুলো বের করার সময় আমি একটা কাটার দিয়ে বের করি, তাই আপনাদের ভাইয়া বলেছিল আমি বের করে দিই, এই জন্য আমি আর কাটার দিয়ে করি নাই, আপনাদের ভাইয়া করে দিতেছে। তো দেখতে পাচ্ছেন এখন আপনাদের ভাইয়া খুব সুন্দর করে এই এই তালের রসগুলো বের করে নিতেছিল। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে রসগুলো বের হয়ে যাচ্ছিল। তালটা নিয়ে আসছিলাম প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, এই জন্য লাগতেছে একটু একটু শুকনা হয়ে গিয়েছে, তবুও বের হচ্ছিল। তালের রসগুলো একটু চিবে চিবে বের করতে হবে। তো বন্ধুরা কথা বলতে বলতে তালের রসগুলো খুব সুন্দরভাবে একদম বের হয়ে গিয়েছিল। রসগুলো খুবই ভালো মাশাআল্লাহ, আটালো আটালো হয়েছে একদম। তো দেখতে পাচ্ছেন একদম অল্প উপকরণ দিয়ে আমি রসগুলো বের করে নিয়েছি আপনাদের ভাইয়ার হাত দিয়ে। তো এখন হচ্ছে আমি একটা চাকনি দিয়ে ওইটা সুন্দর করে এই একটু আঁশগুলো বের হয়ে যাওয়ার জন্য আমি দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা চাকনি দিয়ে নিয়ে নিতেছি, ঝেঁকে নিতেছি। কারণ এই যেগুলো আঁশ থাকে ওগুলো কাঁঠালে তালের পিঠার সাথে যদি লেগে থাকে তা তাহলে দেখতে একদম খারাপ লাগে, ভালো লাগে না। আঁশগুলো খেতেও মুখের মধ্যে একদম চুল চুল ভাব লাগে। এজন্য আমি একদম চাকনির সাহায্যে এই আঁশগুলো বের করে নিতেছি। তো বের হয়ে যাচ্ছিল না, তাই আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো এখন হচ্ছে আমার আঁশগুলো নেওয়া হয়ে গেছে। তো এখন আমি সবগুলো দিয়ে সব সবগুলো উপকরণ দিয়ে কিভাবে রেডি করতেছি, তো বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আপনাদের খুবই ভালো লাগবে। তো দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এদিকে হচ্ছে এখানে আমি এক কেজি পরিমাণ এখানে চালের গুঁড়া নিয়ে নিয়েছি। আর হচ্ছে এখানে আমি অল্প পরিমাণে সুজি দিয়ে দিব। তো আর হচ্ছে এখন দিয়ে দিয়েছি হচ্ছে এক চামচ লবণ, এটা হচ্ছে চায়ের চামচ, ছোটো চামচ দিয়ে দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো চিনিও দিয়ে দিব, বেকিং পাউডার, সোডা। তো সবগুলো দিয়ে আমি এই তালের পিঠা রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করব, দেখতেই থাকেন, হ্যাঁ খুবই ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডারটা, সুজিও দিয়ে দিয়েছি। তো সবগুলো দিয়ে ভালো করে মেখে নিব। এরপরে হচ্ছে আধা ঘন্টার মতো করে রেখে দিব। সুজিও দেওয়া হয়ে গেছে এখানে। তো বন্ধুরা, এখানে হচ্ছে আমি হাফ কেজি সুজি নিয়ে আসছিলাম, ওইখান থেকে দুই কাপ সুজি দিয়ে দিয়েছি। তো নারিকেলও দিয়ে দিয়েছি, নারকেল এখানে একটা পুরো একটা নারকেলও দিয়ে দিয়েছি। তো একদম শেষে হচ্ছে তালের তালের রসগুলোও দিয়ে দিয়ে সবগুলো আমি উপকরণগুলো এখন মেখে নিতেছি। তো আপনারাও আপনাদের মতো করে মেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি হালকা হালকা পানি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে উপরে নিচে করে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতেছি। তো এভাবে করে মিশিয়ে নিলে, সুজিও দিলে ডোটা অনেক ভালো হবে এই জন্য, আর হচ্ছে একদম তুল তুলে নরম হয়ে যাবে, তাই আমি একটু সুজি দিয়েছিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো উপকরণ দিয়ে আপনাদের পছন্দ অনুযায়ী তালের পিঠা রেডি করে দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে সবগুলো উপকরণ দিয়ে প্রায় আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে কাঁঠালের পাতাগুলো অনেক দূর থেকে সংগ্রহ করে এনেছি। তো এগুলো হচ্ছে একদম পানির কিলির মতো করে বানিয়ে নিয়েছি। ওখানের মধ্যে এই উপকরণগুলো একটু একটু করে দিয়ে একটু একটু করে দিয়ে তো আমি প্রথমে ছোটো ছোটো বাটিতে করে আর কাপের মধ্যে করে দিয়ে দিয়েছিলাম রাইস কুকারের মধ্যে। তো রাইস কুকারটা হচ্ছে কারি কুকার তিনটা আছে। তো ওইটাতে যত ধরনের বাপ্পা পিঠা, তালের পিঠা, আতিক্কা পিঠা, যেগুলো আমাদের চট্টগ্রামের ভাষায় আতিক্কা পিঠা বলে, সবগুলো এই বা এই এই এইটা দিয়ে বানানো যায়। তো এই জন্য আমি আজকে এটা দিয়ে বানাতে চেষ্টা করতেছি। তো ওভেনের মধ্যেও দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এখন হচ্ছে ওভেনের মধ্যে দিয়ে দিয়েছি, কিন্তু আমার খেয়াল নাই ওটা আপনাদেরকে শেয়ার করার জন্য। তো চুলার উপরেও দিয়ে দিয়েছি, আবার কারেন্ট চলে গিয়েছিল তাই রাইস কুকার থেকে নিয়ে আবার চুলার উপরে দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার তালের পিঠাটা একদম তুল তুলে নরম হয়ে গেছে, দেখতে খুবই ভালো লেগেছিল। ইনশাআল্লাহ খেতেও খুব ভালো লাগবে। আপনারাও চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী তালের পিঠা রেডি করে সবাই মিলে, পরিবারের সবাই মিলে খেয়ে দেখতে পারবেন। এরকম তালের পিঠা একদম তুল তুলে নরম, বয়স্কদের জন্য তো আরও বেশি ভালো লাগবে। চাইলে আপনারা বাসার মধ্যে রেডি করে খেয়ে দেখতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা হচ্ছে এতটুকু। আসসালামু আলাইকুম।